নদীর মধ্যে এখন পানিও থাকে না, মানে থাকে শুধু এই যে ধানও থাকে, দেখতে পাচ্ছেন। আমরা তো চলে আসলাম সুন্দর একটি ব্রিজে, যে ব্রিজটার নাম হচ্ছে। প্রিয় বন্ধুরা, আজকে একটু বের হলাম ঈদে ঘোরাঘুরি করার জন্য। তো আমাদের আশেপাশে আজকে যাচ্ছি অনেক কয়টা গুরুত্বপূর্ণ লোকেশন দেখার জন্য। আর আজকে একটা ভিউ দেখাই আপনাদের। তো দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি রাস্তা, খেজুরের গাছ আছে সাইডে। খেজুর গাছ আসলে অনেক ভালো লাগে রাস্তার এদিক দিয়ে, তো খুব সুন্দর লাগতেছে। একটা গ্রামীণ পরিবেশের রাস্তাটা এত সুন্দর আসলে কল্পনাও করা যায় না। ও এখানে দেখুন সেই দৃশ্যটা আর কি, খুব সুন্দর। আমাদের সাথে আরেকটা বাইক আছে পিছনে, আর আমি, এই দুইটা বাইক মিলে আমাদের এলাকাতে কিছু ঘোরাঘুরি করার জন্য চলে আসছি। খুব সুন্দর একটা পরিবেশ, আপনারা সবাই আসতে পারেন বিকেল হলে। মনোরম একটা পরিবেশ, খুব ফাঁকা একটা জায়গা, কিন্তু অনেক সুন্দর। আসলে অনেকে বেড়ানোর মতো জায়গা পায় না, তারা যদি এইরকম জায়গায় আসে তাহলে আশা করা যায় অনেক ভালো লাগবে। আরও দেখাবো আপনাদের ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এখানে একটা ব্রিজ করা হচ্ছে, সে কারণে রাস্তার উন্নয়ন কাজ ব্যাহত রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, ব্রিজটা হয়ে গেলে এই রাস্তাটা পাকা হয়ে যাবে। এখন বর্তমানে মাটির রাস্তা রয়েছে। ওহো, সামনে একটা গাছ দেখছেন, খুব সুন্দর। তো গাছটা আসলে অনেক সুন্দর এবং শান্তিপ্রিয়, মানুষজন এখানে রেস্ট করতেছে ছায়ার মধ্যে। তো নদীর পাশেই এই রোডটা, দারুণ একটা পরিবেশ। রাস্তাটা যদি একটু পাকা হয়ে যায়, মানে পিচ হয়ে গেলে আর একটু সুন্দর লাগবে, সুন্দরের বার্তাটা আর একটু বেশি আসবে। নদীর মধ্যে এখন পানিও থাকে না, মানে থাকে শুধু এই যে ধানও থাকে, দেখতে পাচ্ছেন। ওহো, আমরা তো চলে আসলাম সুন্দর একটি ব্রিজে, যে ব্রিজটার নাম হচ্ছে মাদারতলী ব্রিজ। তো দেখতে পাচ্ছেন যে মাদারতলী ব্রিজের উপরে আমরা চড়েছি। খুব সুন্দর একটি ব্রিজ। এখানে মোটামুটি মেলা টেলা লাগে ঈদের দিনে। এখানে ঈদের দিনে মেলা লাগে না
আমাদের হচ্ছে ঢোকা লাগতো ওই দিক দিয়ে, বুঝতে পারছেন?
তাই?
এই দিক দিয়ে গেলে আসা লাগতো।
ও আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা যে মাদারতলী ব্রিজের বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মাদারতলী ব্রিজের বর্তমান অবস্থা। তো এখানে অনেকে ঘুরতে আসছে, নদীর পাড়ে ঘোরাঘুরি করার জন্য আসছে আর কি, পরিবার নিয়ে, কেউ পরিবার ছাড়া। এই হচ্ছে অবস্থা। একটু ঘুরে ঘুরে দেখালাম আপনাদের, এ পর্যন্ত শেষ, এর বেশি কিছু না। এখান থেকে এই ব্রিজটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না।
তো আমাদের এলাকার একজন সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটার, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো আমাদের দর্শক সম্বন্ধে কিছু বলেন যে এই এলাকা কেমন, মানে এখানে দেখতে কেমন?
এলাকাটা খুব সুন্দর এবং ঈদের দিন বিকেলবেলা এখানে তো বড় একটা মেলার আয়োজন হয়, কিন্তু আজকে আপাতত নাই, ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা,
ঈদের প্রথম দিন আর দ্বিতীয় দিন এখানে মেলা চলে। আমি আসছিলাম, এসে এবং আমার আইডিতে একটা ভিডিও আপলোড দিছি, আপনারা দেখতে পারেন আর কি।
আপনার ইয়ের নাম বলেন।
আমার আইডির নাম হচ্ছে উজ্জ্বল হোসাইন, এইটুকুই, আর কোনো কিছু নেই।
আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে উজ্জ্বল হোসাইন। তো ওনার পেজটা আপনারা ফলো দিয়ে রাখেন, ইনশাল্লাহ উনি খুব সুন্দর কন্টেন্ট তৈরি করেন। তো চলেন আমরা অগ্রসর হই আগের দিকে। তো এখানে পরিবেশ মোটামুটি ভালোই আছে, এখানে পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন, ঘুরতে পারেন, খুব সুন্দর একটি এলাকা। এখানে যে মেলা হয়েছিল, যার কারণে এগুলা আমরা চলে যাব আরেকটা জায়গায়। তো আরও কি কি দেখি আপনারা দেখতে থাকুন আমাদের সাথেই। তো এখান থেকে টাটা বাই বাই, আমরা এখন সামনে অগ্রসর হই। আর সামনে একটা ব্রিজ ছিল, সেটা ভাঙা ছিল আমি যখন আসছিলাম, এখন মোটামুটি হয়তো ভালো হয়েছে। তো চলুন দেখি যাক ব্রিজটা কেমন লাগে। তো সুন্দর একটা ব্রিজ হয়েছে এখানে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ব্রিজ, হেভি একটা ব্রিজ হয়েছে। রাইড করতে করতে আবাদপুকুর বাজারে পৌঁছে গেলাম। আজকে আপনাদের এই আবাদপুকুরের একটা বিখ্যাত পুকুর, যে আবাদ পুকুরের নামকরণ করা হয়েছে, সেই পুকুর আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে থাকুন ইনশাল্লাহ, সেই পুকুরে নিয়ে যাচ্ছি আপনাদের, একটু ধৈর্য সহকারে দেখবেন আশা করি, তাহলে আবাদ পুকুরের পুকুরটা আপনারা সুন্দর একটি মনোরম পরিবেশ দেখতে পারবেন ইনশাল্লাহ। সে পুকুরে এখানে একটা রোড, এটা এই রোডটা চলে গেছে চাপাপুর, চাপাপুর থেকে বগুড়া যাওয়া যায় এই রোড দিয়ে আর কি। চৌমুহনী বাজারে এই রোডটি চলে গিয়েছে। আজকে মনে হয় সম্ভবত হাট, আবাদ পুকুরে হাটের কারণে অনেকগুলো গাড়ি ঘোড়া এখানে। তো আমরা সাইড দিয়ে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। পুকুরটি যেহেতু আজকে হাটের দিন অনেকটা ভিড় ব্যস্ত। তো এটা হচ্ছে বাজারের মধ্যে একটা রোড, সেই রোড দিয়ে আমরা যাচ্ছি আর কি। বন্ধুরা আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন যে আবাদ পুকুরে সে সুবিশাল পুকুর, সেই পুকুরের পাড়ে চলে আসলাম। সুন্দর একটি পুকুর, আলহামদুলিল্লাহ। পুকুরটা জাস্ট ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন। ওহো সুবহানাল্লাহ, এগুলো কি হাঁস নাকি বুঝতে পারতেছি না, মনে হয় সম্ভবত হাঁস। তো লোকটা দেখেন, বিশাল একটা পুকুর, বিশাল, এত বড় পুকুর এখন আসলে বিলুপ্তির পথে। দেখতে পাচ্ছেন আবাদ পুকুরের সেই পুকুর। এখানে উজ্জ্বল ভাই ভিডিও করতেছে।
তো আমি একটু করে নিলাম এ ফাঁকে। মোটামুটি একটা বাতাস আসতেছে, খুব সুন্দর একটা ফিল পাওয়া যাচ্ছে। আমরা এখন আবাদপুকুর বাজারের মধ্যে আছি। আবাদপুকুর বাজারে দেখুন, এটা একটা রুট, এটা হচ্ছে আমার পিছনে, সেটি হচ্ছে চলে গেছে রানীনগর, আর এটি চলে গিয়েছে কালীগঞ্জের দিকে। তো সুন্দর একটা বাজার। আজকে যেহেতু হাটের দিন সেজন্য একটু চাপ বেশি এই আর কি। তো মোটামুটি চাপ রয়েছে হাটে। তো আমরা এদিকে কালীগঞ্জের দিকে চলে যাচ্ছি আবাদপুকুর বাজার থেকে। রোডটা আসলে অনেক সুন্দর, দেখলে বুঝতে পারবেন। বন্ধুরা গাছটি দেখুন, জাস্ট ওয়াও। এরকম গাছ বিলুপ্তির পথে, তারপরও এই যুগে এরকম একটা শতবর্ষী গাছ পাওয়া খুব মুশকিল। তারপরও এই দুই সাইডে মানে দুইটা ডাল কেটে ফেলছে রাস্তার জন্য আর কি। তো মোটামুটি ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। গাছটা এরকম দেখাই যায় না সচরাচর। তো আমরা একটু দাঁড়ালাম গাছটা দেখার জন্য।
এতটুকু।